আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো Jasmin style vlog আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখেন বন্ধুরা, আজকে মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো শুটকির ভর্তা। এই যে চাপা শুটকি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখেন লাল মরিচ, এই লাল মরিচ দিয়ে এই শুটকির ভর্তাটা করব। তো কিভাবে করি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াই বসাই দিয়েছি চুলায়। এখন তাতে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন দিয়ে দিব এই যে শুটকিগুলা। লবণটা দিলাম যাতে শুটকিগুলা না লেগে যায়। এখন শুটকিগুলা ভালো করে ভেজে নেব। আর শুটকিটা বন্ধুরা ভাজতে থাকি, আর এদিক দিয়ে আমি মরিচটা ভালো করে বেটে নিই। ধুয়ে নিলাম মরিচটা। এবার মরিচটাকে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে এখন শুটকিটা মরিচটাকে বেটে নিব। আর এদিক দিয়ে আমার শুটকিটা হয়ে গেছে ভাজা। দেখেন কি সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। শুটকিগুলো দিয়ে দিব। এই ভর্তাটা এত স্বাদ, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে খুব ঐতিহ্য এই ভর্তা। যে না খাইছে সে বুঝবে না এটার স্বাদ যে কত। এভাবে ভালো করে আমি বেটে নেব। তো বন্ধুরা দেখেন, আমি এই যে শুটকিটা ভালো করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম এই যে বড় বড় করে পেঁয়াজগুলা নিয়েছি কেটে। আর এই ভর্তাতে পেঁয়াজটাই একটু পরিমাণে বেশি লাগে, আর তাছাড়া হলো একটু বড় করে কাটতে হয় যাতে কামড়ের মধ্যে পড়ে, খেতে নিলে যাতে কামড়ে কামড়ে পেঁয়াজ পড়ে, তাহলে খুব স্বাদ লাগে। তো পেঁয়াজগুলো আমি বেশি করব না, একটু হালকা ছেঁচা দিয়ে দিব। তো পেঁয়াজগুলা দেখেন বন্ধুরা, এই যে হালকা বেটে নিলাম। এখন আমি সবকিছু একসাথে মিলিয়ে দেব।
এই তো দেখেন কি সুন্দর তৈরি হয়ে গেল আমার লাল মরিচের চাপা শুটকির ভর্তা লাল মরিচ দিয়ে। তো বন্ধুরা দেখেন ভর্তা বানিয়ে নিয়ে আসলাম, এই যে লাল মরিচের ভর্তা শুটকি দিয়ে। আর আমরা খেতে বসে গেছি, আমার ছেলে, ছেলের বাবা, সবাই আমরা খেতে বসে গেছি। লাল মরিচের ভর্তা পেয়ে মানে খুব খুশি। আমাদের দেশে এই মরিচটাকে সবাই খুব, এই মরিচের ভর্তাটা সবাই খুব বেশি পছন্দ করে। আর হলো রান্না করেছি হলো মাছ টমেটো আলু দিয়ে। তো পাতি টাতি নিয়ে আমরা খেতে বসে গেছি। কি চামচ লাগবে? তো অনেকদিন পর আমরা দেখেন ছেলেকে নিয়ে একসাথে আমরা খাইতেছি, কারণ আমরা দুপুরবেলা একসাথে খাওয়া হয় না, কারণ ছেলেরা বাহিরে থাকে।
আপনি ভর্তাটা বানাইতে পারছো নাকি?
ওর হাত কেটে যাওয়াতে এখন আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করি। এখন ভালোই লাগে আমাদের সবাই একসাথে খাইতে। তো দেখেন বন্ধুরা, এই জিনিসটা যে কত আনন্দের, সবাই আমরা একসাথে খাইতে পারাটা। রাত্রেবেলা আমরা সবাই একসাথে খাই, কিন্তু দিনের বেলা আমরা খুব কমই একসাথে খাওয়া দাওয়া হয়। তো অনেক দিন ধরে আজকে চার পাঁচ দিন ধরে আমরা একসাথে খাওয়া দাওয়া খাই, তো এই জন্য আমরা খুব আনন্দ লাগে একসাথে খাইতে। তো ভর্তা কেমন হয়েছে?
ভর্তা তো অনেক মজা।
হ্যাঁ যাবেন,
মজা হয়েছে অনেক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাঁ তুমি তো অনেকদিন ধরে বলতা আম্মু ভর্তা করো ভর্তা করো। এই যে
কিন্তু ঝাল হয়েছে, কিন্তু ভালো হয়েছে।
ঝাল ভর্তা তো ঝালই লাগবে, ঝাল না হইলে ভর্তা মজা নেই। এটা কাজই হলো ঝাল, তাই না? তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভর্তা ভালো লাগছে। ভর্তা জালই হবে, ভর্তা একটু জাল না হলে ভালো লাগবে না।
আসলে ভর্তাটা একটু ভালোই লাগে ঝাল হইলে। তো এই তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতেছি, ভর্তা পেয়ে খুব খুশি সবাই। তো দেখতে থাকুন, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। এইভাবে দেখেন বন্ধুরা, যে কোনো তরকারির সাথে যদি একটু ভর্তার সাথে নিয়ে এরকম করে মিলিয়ে তারপরে ভিতরে দিয়ে খাওয়া যায়, সেরকম স্বাদ লাগে। পেঁয়াজটা কামার উপরে এত ভালো লাগে বন্ধুরা, যা বলে বোঝানো যাবে না। আপনারা যদি এভাবে একটু বাসায় ট্রাই করে দেখেন যে কত স্বাদ লাগে এভাবে খাওয়াটা, খুবই ভালো লাগে। আর খুব স্বাদ লাগে বন্ধুরা এভাবে খাইলে। আপনারা এভাবে ভর্তা বানিয়ে যে কোনো তরকারির সাথে মিলে খেয়ে দেখবেন, অথবা খালি ভাতের সাথে মাখাইয়ে খেয়ে দেখবেন। তবে আমার কাছে একটু তরকারির সাথে নিলে খুব ভালো লাগে, এই জন্য আমি একটু তরকারিতে মিলিয়ে খাই, কারণ বেশি শুকনা ভাত আবার আমার ভালো লাগে না। এভাবে খাইলে খুব ভালো লাগে। খাওয়া শেষ? কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
হুম,
মজা সহকারে খেলাম, তৃপ্তি সহকারে।
তৃপ্তি সহকারে খাইছ, ভালো লাগছে?
হ্যাঁ, হুম, ভর্তা হলে তো আর তুলনা নেই, ভর্তা থাকলে আর কিছু লাগবে না।
আলহামদুলিল্লাহ। যাক,
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া।
আসলে খিদার টাইমে যে কোনো জিনিসই ভালো লাগে, তাই না?
হ্যাঁ, আর একটু ভর্তা হলে আর একটু ভালো লাগবে।
যেটা দিয়ে খায়। ভর্তা হইলে আরো ভর্তা হইলে খুব ভালো লাগে। আসলে ভর্তা আমি বেশি সচরাচর বানাই না, কারণ আমার ভর্তা বানাইতে কষ্ট লাগে। তো অনেকদিন পর পর একদিন বানাই, কিন্তু ওরা খুব ভর্তা পছন্দ করে। তো আজকে একটু ভাবলাম যে যাক বানাই, যেহেতু তরকারি একটা, আর আমাদের বাসা তো গ্যাস থাকে না জানেন বন্ধুরা, আমরা একটু এলোমেলোভাবে খাওয়া দাওয়া করা লাগে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আর আমাদের এই তো খাওয়া দাওয়া করলাম, কি কি দিয়ে করলাম তা তো সবই আপনাদেরকে দেখালাম। তো দেখা হবে আপনাদের সাথে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।